Dear students,
সাতরান্ডি বলে ওইদিকে
semester 2 এর
বিরাট মেলা আছে।
ফিলোসফির একটা সেকশন আছে তোমাদের সিলেবাসের, সেটা হচ্ছে ইন্ডিয়ান এথিক্স, ভারতীয় নীতিবিদ্যা, বুঝতে পেরেছ? সেখানে কয়েকটি বিষয় রয়েছে তোমাদের, তা হলো পুরুষার্থ, নিষ্কাম কর্ম। তো আজকে আমি পুরুষার্থ নিয়ে একটু সংক্ষেপে একটু আলোচনা তোমাদের করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। হ্যাঁ, প্রথমে দেখো, এই অধ্যায় থেকে সাধারণত তোমাদের শর্ট প্রশ্ন আসবে, হ্যাঁ, তবে কোনো কোনো ক্ষেত্রে ব্রড কোশ্চেনও চলে আসতে পারে। তো যাই হোক, প্রথমে আমরা দেখব যে পুরুষার্থ কাকে বলে। দেখে নিই আমরা, মানুষ যা প্রার্থনা করে, অর্থাৎ যে আদর্শকে কাম্য বা অভীষ্ট বলে মনে করে, তাই হলো পুরুষার্থ। বুঝতে পেরেছ? অর্থাৎ যা পেলে সে সুখী হবে, এরকম সে ভাবে, হ্যাঁ, তাকেই বলা হয়, বা সে যেটা কামনা করছে বা প্রার্থনা করছে বা যাকে অভীষ্ট বলে মনে করছে মানুষ, হ্যাঁ, তাকেই বলা হয় পুরুষ। পুরুষ আর অর্থ, এই দুটো শব্দ নিয়ে তোমাদের এই সব পুরুষার্থ শব্দটা তৈরি হয়েছে। হ্যাঁ, পুরুষ বলতে মানুষকে বোঝানো হচ্ছে, আর অর্থ মানে হচ্ছে তার ঈপ্সিত বিষয়, প্রীত বিষয়। হ্যাঁ, অর্থ, অর্থ মানে বিষয় আমরা আগেই জেনেছি। তাহলে পুরুষ অর্থ অর্থাৎ আমাদের ঈপ্সিত বা কাম্য বস্তু যা, তাই হলো পুরুষার্থ। যাই হোক, এ ব্যাপারে অনেক দার্শনিকদের মত আছে। আমি মোটামুটি একটা সাধারণ তোমাদের বোঝার স্বার্থে একটু আমি বলে দিলাম। হ্যাঁ, এবার আমরা পুরুষার্থ কয় প্রকার একটু দেখব। এই যে পুরুষার্থ হচ্ছে প্রচলিত ধারণা অনুসারে পুরুষার্থ চার প্রকার, দেখা যাচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। আর ধর্ম, অর্থ, কাম এই তিনটেকে একসাথে বলা হয় ত্রিবর্গ। বুঝতে পারলে? ধর্ম, অর্থ, কাম এই তিনটেকে বলা হয় ত্রিবর্গ, আর ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটেকে বলা হয় চতুর্বর্গ। চতুর্বর্গ, ঠিক আছে? তাহলে প্রথমে ত্রিবর্গই ছিল, তখন মোক্ষ, এটা মোক্ষ বা মুক্তির ব্যাপারটা মানুষের কাছে অজ্ঞাত ছিল, জানা ছিল না। পরবর্তীকালে এই চতুর্থ পুরুষার্থ হিসেবে মোক্ষ যুক্ত হয়েছে। হ্যাঁ, তো ত্রিবর্গের সঙ্গে মোক্ষ যুক্ত হলো, হয়ে গেল চতুর্বর্গ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ঠিক আছে?
কামটা কি? আমরা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি আমরা কিন্তু একটু সংক্ষেপে একটু দেখব। হ্যাঁ, এই যে কাম শব্দটি জৈব তৃষ্ণার নিবৃত্তিজনিত সুখকে বোঝায়। হ্যাঁ, প্রবৃত্তির ক্ষেত্রে সংযম ও নিয়ন্ত্রণ রক্ষা করাই হলো ধর্মের কাজ। হ্যাঁ, ত্রিবর্গ চতুর্বর্গ আমরা দেখলাম। এরপরে আমরা এই চতুর্বর্গগুলি নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করছি। দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, একটু দেখে নাও। এই যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটি হলো পুরুষার্থ। সকল মানুষ সুখের আকাঙ্ক্ষা করে, আর এই সুখ লাভের বিভিন্ন উপায় আছে, সেই উপায়গুলোকে বলা হয় পুরুষার্থ। যাই হোক, এরপরে আমরা চলে যাচ্ছি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। বেশ, প্রথমে আমরা একটু ধর্মেতে যাই। এই যে পুরুষার্থের প্রকারভেদ। ধর্ম হচ্ছে সমাজের বিভিন্ন গোষ্ঠী বা বর্ণের মধ্যে শৃঙ্খলা ও সংগতি রক্ষা করে। ধর্ম সর্বদা রক্ষণশীল সমাজের কথা বলে যা সুখজনক তথা উন্নত জীবনযাপনের পথকে প্রশস্ত করে, স্বর্গলাভের কথা বলে। তাই এটি হলো পুরুষার্থ। একটু আগেই বললাম যে প্রবৃত্তিগুলোকে, কামনাগুলোকে নিয়ন্ত্রণ করছে। তার মধ্যেই তো শৃঙ্খলা বা সংহতি রক্ষা হবে, বুঝতে পারছো? এরপরে অর্থ। অর্থ হলো বস্তু সম্পদ যা ব্যক্তিকে বস্তুগত আরাম দেয়। মানুষের জীবনের বিভিন্ন কামনা বাসনা ও সামাজিক কর্তব্য পালনের জন্য অর্থের প্রয়োজন হয়। অর্থের প্রয়োজন যে আছে সেটা তো আমরা অবশ্যই জানি। সহজ কথায় অর্থ সাক্ষাৎভাবে সুখ উৎপাদন না করলেও, মানে ডাইরেক্ট, তার দ্বারা কাম তৃপ্ত হয়, তাই এটি পুরুষার্থ। কাম বা কামনা যা আমি চাইছি, এই অর্থ সৎপথে উপার্জিত হতে হবে। হ্যাঁ, এবং এর দ্বারা আমাদের যে ইচ্ছা কামনা সেটা তৃপ্ত হয়, আমরা যা চাই, হ্যাঁ, অনেক কিছু আমরা করতে পারি অর্থ দিয়ে, তাই এটিকেও পুরুষার্থ হিসেবে ধরা হচ্ছে। হ্যাঁ, আর কাম দেখো, কাম হচ্ছে জৈব তৃষ্ণা পরিতৃপ্ত করে সুখ উৎপন্ন করে। কাম জৈব তৃষ্ণা পরিতৃপ্ত করে সুখ উৎপন্ন করে, তাই এটি পুরুষার্থ। কাম বলতে জাগতিক যে কোনো বিষয়ের প্রতি আকাঙ্ক্ষাকেই বোঝানো হয়েছে। হ্যাঁ, জাগতিক যে কোনো বিষয়ের প্রতি যে আমাদের আকাঙ্ক্ষা বা ডিজায়ার, হ্যাঁ, সেটাকেই কাম বলা হয়েছে। এরপর দেখো মোক্ষ। এই যে যেগুলো বলছি এগুলো সবই কিন্তু সংক্ষিপ্ত, বিস্তারিত আলোচনা তোমাদেরকে বইগুলো একটু দেখতে হবে। হ্যাঁ, ঠিক আছে, বিস্তারিত তো এত বড় করে বলা যায় না।
এখানে ওগুলো করতে গেলে তোমাদের ক্লাস করতে হবে বিদ্যালয়ের, এবং বইগুলো পড়তে হবে। আচ্ছা, এরপরে মোক্ষ। মোক্ষ সমস্ত দুঃখের ঐকান্তিক ও আত্যন্তিক নিবৃত্তি বা নির্বাণ। হ্যাঁ, বৌদ্ধ মতে এই মোক্ষকে ওরা নির্বাণ বলে, বুঝতে পেরেছ? বিভিন্ন সম্প্রদায় মোক্ষের বিভিন্ন নাম দিয়েছে, কেউ বলে মুক্তি, কেউ বলে নির্বাণ, কেউ বলে নিঃশ্রেয়স। যাই হোক, তো এই মোক্ষ, এই চতুর্থ পুরুষার্থ, এই মোক্ষ লাভে কি হয়? সমস্ত দুঃখের ঐকান্তিক ও আত্যন্তিক নিবৃত্তি হয়। এই মোক্ষই পরম পুরুষার্থ, যা পেলে মানুষ আর কিছু চায় না। যা পেলে মানুষ আর কিছু চায় না। ঠিক আছে, এরপর দেখো ধর্মের কথা এখানে বলা হচ্ছে। দেখো, হ্যাঁ, প্রবৃত্তিমূলক ধর্ম, নিবৃত্তিমূলক ধর্ম, আবার প্রবৃত্তি নিবৃত্তিমূলক ধর্ম, আবার দেখো এখানে সাধারণ ধর্ম আছে। হ্যাঁ, যে বর্ণ ও আশ্রম নির্বিশেষে যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য কর্তব্যকে সাধারণ ধর্ম বলা হয়। হ্যাঁ, এই সাধারণ ধর্ম পাঁচটি: অহিংসা, সত্য, অস্তেয়, শৌচ, সংযম। আবার দেখো, হ্যাঁ, বর্ণাশ্রম ধর্মের কথা বলা হচ্ছে এখানে। হ্যাঁ, বর্ণাশ্রম ধর্ম, বর্ণ ধর্ম আশ্রম ধর্মের মিলিত রূপই বর্ণাশ্রম ধর্ম। বর্ণ মানে হলো মানুষের মানসিক প্রবণতা, আর আশ্রম হলো অবস্থা অনুযায়ী মানুষের পালনীয় কর্তব্য। বুঝতে পারছো? এরকম সব নানা রকম আছে। এখানে প্রসঙ্গে একটা প্রশ্নের উত্তর বলে দিই, পঞ্চযজ্ঞ। মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল, ঠিক আছে? তাই মানুষ কোনো না কোনোভাবে মানুষের প্রকৃতির কাছে ঋণী। হ্যাঁ, মানুষের গার্হস্থ্য আশ্রমে তার যে মৌলিক ঋণগুলি নানা যজ্ঞের মাধ্যমে সেগুলো পরিশোধ করার কথা বলা হয়। হ্যাঁ, প্রকৃতি থেকে তো আমরা সব কিছু নিচ্ছি, কিন্তু প্রকৃতিকে আমরা কি কি ফেরত দিচ্ছি? তো ভারতীয় নীতিশাস্ত্রে বলা হচ্ছে কিন্তু অপূর্ব সুন্দর জিনিস। দেখো যে এই যে আমরা আমাদের যে মৌলিক ঋণগুলো হচ্ছে, জীবনযাপন করতে গিয়ে আমাদের যে ঋণগুলো হচ্ছে সেগুলো আমাদের শোধ করতে হবে, পরিশোধ করতে হবে। ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, নৃযজ্ঞ, এই পাঁচটি যজ্ঞকে একত্রে বলা হয় পঞ্চযজ্ঞ। ঠিক আছে? ব্রহ্মযজ্ঞ মানে হচ্ছে তোমার গার্হস্থ্য আশ্রমে প্রবেশ করে নিয়মিত বেদ ও পুরাণ প্রভৃতি পাঠ করা, প্রাপ্ত জ্ঞান সাধ্যমতো অন্যকে দান করা হলো ব্রহ্মযজ্ঞ। পিতৃযজ্ঞ কি? যে পরলোকগত যে পিতৃপুরুষ তাদের উদ্দেশ্যে তর্পণের নাম হলো পিতৃযজ্ঞ। হ্যাঁ, সেই ঋণ এই পরিশোধ করতে আমাদের কিন্তু এই ঋণ পরিশোধ আমাদের করতে হবে। হ্যাঁ, দেবযজ্ঞ, দেবযজ্ঞ হচ্ছে যে দেবতাদের উদ্দেশ্যে হোম বা যজ্ঞ। হ্যাঁ, আর ভূতযজ্ঞ হচ্ছে চারপাশের দৃষ্ট অদৃশ্য, দৃষ্ট অদৃষ্ট, ক্ষুদ্র বৃহৎ, সূক্ষ্ম স্থূল সব রকম জীব ও উদ্ভিদের পরিচর্যা করা। কি সুন্দর জিনিস না ভূতযজ্ঞ। নৃযজ্ঞ দেখো, মানুষ সমস্ত পিতৃযজ্ঞ কি হলো? ব্রহ্ম হলো, পিতৃ হলো, দেব হলো, ভূত হলো, নৃ হলো। সমস্ত মানব জাতির কাছে আমরা ঋণী। ধরো আমি যে চালটা খাচ্ছি, ধানটা খাচ্ছি, চালটা খাচ্ছি, কে করেছে, তাই না? আমি তো করি নাই উৎপাদন, তার কাছেও কিন্তু আমি ঋণী। মানুষ সমগ্র মানব জাতির কাছে ঋণী, সেই কারণে মানুষের উচিত সমগ্র মানব জাতির ঋণ পরিশোধ করা। একে বলে নৃযজ্ঞ বা মনুষ্যযজ্ঞ। হ্যাঁ, যেমন আশ্রয়হীনকে আশ্রয় দান করা, ক্ষুধার্তকে অন্নদান প্রভৃতি। ঠিক আছে, এইটুকু থাক আজকে। আবার পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি, তোমরা দেখো।